ব্লাউজের ভেতরের ছোট কাপড় ঠিক করতে বলার পর যখন ভালোবাসা হয়ে যায়, এই যে ব্লাউজের ভেতরের ছোট কাপড়টা ঠিক করেন, ছোট কাপড়টি বের হয়ে আছে, কেমন জানি বিশ্রী একটা ব্যাপার। পাশ থেকে ভরা কণ্ঠের কথাটি শুনে চমকে তাকায় আমি। অপ্রস্তুত হয়ে এদিক ওদিক দৃষ্টি দিতেই আবারও একইভাবে গম্ভীর স্বরে ছেলেটি বলল, কি হলো আপনার? সেটা ভেতরে ঢুকিয়ে দিন, আমার অস্বস্তি হচ্ছে, প্লিজ দ্রুত ঠিক করে আসুন। আমি সামনের দিকে তাকিয়ে দেখি বিয়েতে সোফায় বসা অনেক লোকজন, ভাগ্যিস পাশে কেউ নেই। এভাবে ভরা মানুষের সামনে লজ্জায় মাথা কাটা যাচ্ছে আমার। একটু নড়ে চড়ে মিনমিনিয়ে স্বরে বললাম, জি ধন্যবাদ আপনাকে। এ বলে আমি শাড়িটি টেনে দিয়ে আর এক মিনিটও সেখানে না দাঁড়িয়ে চলে গেলাম আমার বেস্ট ফ্রেন্ডের রুমের দিকে। ছেলেটি আমার এসব কাণ্ড দেখে হাসতে থাকে। আমি রুমে ঢুকে আয়নার সামনে গিয়ে কাপড় ঠিক না করে চোখ বন্ধ করে নিজে নিজে লজ্জা পাচ্ছি। কি হলো এসব? বিকেলে আমার ফ্রেন্ড সাবরিনার জেদের কাছে হেরে বাধ্য হয়েই ওর বড় বোনের বিয়েতে আসলাম। কখনো শাড়ি পরা হয় না বলে আজ এত মানুষের মাঝে অপ্রস্তুত অবস্থায় পড়তে হলো। শাড়ির আঁচল নামিয়ে ছোট কাপড়ের ফিতা দেখলাম বেশি পেছনে, তাই ঠিক করতে কষ্ট হচ্ছিল। চেষ্টা করতেছি। এমন সময় ক্যাচ করলাম কেউ রুমে ঢুকছে। মুহূর্তেই ভয়ে আমার সারা শরীর অসাড় হয়ে যায়। পেছন ঘুরে তাকিয়ে দেখি আবারও সেই ছেলেটি। আমার হাত পা কাঁপছে। কাঁপা হাতে হুড়মুড় করে বুকের আঁচল ঠিক করলাম। ছেলেটি পেছন ঘুরে দাঁড়িয়ে আছে। আমি বললাম, কোনো দরকার আছে ভাইয়া? ছেলেটি আস্তে ধীরে আমার পানে তাকিয়ে শান্ত গলায় বলল, সরি, সাবরিনাকে ডাকতে এসেছিলাম। এভাবে দরজা খুলে কেউ শাড়ি ঠিক করে? আমি বললাম, ভেবেছিলাম কেউ আসবে না, আমি কি জানতাম আপনি আসবেন? ছেলেটি শীতল দৃষ্টি নিক্ষেপ করে কোনো জবাব দিল না। আলতো পায়ে হেঁটে আমার দিকে এগিয়ে আসে। আমার পেছনে দাঁড়িয়ে আমার ছোট কাপড়টি ঢুকিয়ে দিতেই যেন তার হাতের স্পর্শে হৃদকম্পন থমকে যায় আমার। সারা দেহ শিরশির করে ওঠে। চোখ বন্ধ করে অনুভব করি কোনো স্পর্শ ছাড়াই ছোট কাপড়ের ফিতাটি ঢুকিয়ে দিল। পায়ের শব্দে চোখ খুলে চট করে তাকাতেই দেখি রুমে কেউ নেই। ছেলেটি কে জানার তীব্র ইচ্ছে জাগলেও দমিয়ে রাখলাম। জীবনে প্রথম কোনো ছেলের স্পর্শে আমার ভেতরটা এলোমেলো হয়ে গেল। বিরতিহীনভাবে বুক ধরফর করছে। আমি বাড়িতে এসে খাটে বসে চিন্তা করতেছি বান্ধবীর বাড়িতে ঘটে যাওয়া ঘটনার কথা। কি একটা অদ্ভুত অনুভূতি। ছেলেটা কে তাও জানা হলো না। এদিকে ছেলেটি তার বাড়ির বেলকনিতে দাঁড়িয়ে ভাবছে সে মেয়েটির কথা। একটা মেয়ে এতটা মিষ্টি কি করে হয়? মেয়েটিকে যদি জীবনসঙ্গী হিসেবে পেতাম তাহলে জীবনটা ধন্য হতো। সেই ঘটনার প্রায় এক বছর পর একদিন রাতে আমি, মা ও বাবা সবাই খাটে বসা। মা বলল, এবার তো বিয়েটা করে নে মা, এভাবে থাকলে তো সবাই বলবে মেয়ের কোনো সমস্যা আছে। বাবা বলল, আমার মেয়ে মাশাল্লাহ লাখে একটা, তবে মারে প্রত্যেক মেয়েরই একদিন বাবার ঘর ছেড়ে শ্বশুর বাড়িতে চলে যেতে হয়। বাবা মায়ের কথা শুনে আমি বললাম, মা বাবা তোমরা বোঝার চেষ্টা করো, আমার এখন বিয়ে করতে ইচ্ছে করছে না। মা বলল, না বললে তো হবে না মা, আমি জানি তুই আমাদের ছেড়ে যাবি না বলে এমনটা বলছিস, কিন্তু মারে আমিও তো আমার ঘর ছেড়ে তোর বাবার সাথে সংসার করছি, এটাই যে মেয়েদের নিয়তি। আমি আর কিছু না বলে বললাম, আচ্ছা তোমরা যা ভালো মনে করো সেটাই করো। তারপর বাবা আমাকে বুকে জড়িয়ে নেয়। কলেজ থেকে আসতেই মা আমার কাছে এসে বলল, আজকেই তোর আকদ মা। আমি কথাটি শুনে একদম হতবাক। কি বলছো মা? হুম রে মা, যাকে দেখিনি শুনিনি তার সাথে আকদ মানে আমি পারবো না মা। দেখ মা, ছেলেটি দেখতে শুনতে অনেক ভালো, সুন্দর মানাবে তোর সাথে। আমি কি মা হয়ে তোর সাথে মানাবে না এমন ছেলেকে পছন্দ করতাম? আমি মায়ের এমন কথায় আর কিছুই বলতে পারলাম না, শুধু মাথা নেড়ে হ্যাঁ জবাব দিচ্ছি। মা আমার কপালে চুমু দিয়ে বলল, তাহলে তুই রেডি হয়ে নে। এই বলে মা চলে যায়। আমি অবাক হয়ে মায়ের দিকে চেয়ে আছি। আজও আমি শাড়ি পরেছি, মায়ের দেওয়া সুন্দর একটি শাড়ি। আমি ছাদে একপাশে গিয়ে আকাশের দিকে তাকিয়ে ভাবছি, মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে কত কিছু ঘটে গেল। এসব ভাবনার মাঝে হঠাৎ এক পুরুষের থমথমে গলার স্বর ভেসে আসে আমার কানে। এই যে হ্যালো, শাড়ির আঁচল ঠিক করুন, এভাবে এলোমেলো হয়ে ঘুরলে আমার চরিত্রে কালো দাগ পড়বে তো। পরিচিত গলার আওয়াজে ভড়কে যায় আমি। তড়িৎ গতিতে পেছনে ঘুরে দেখি সেই এক বছর আগের ছেলেটি দুষ্টু হেসে আমার দিকে আসছে। পরনে তার সুন্দর পাঞ্জাবি, কনুই পর্যন্ত ফোল্ড করে রেখেছে। আমি ভ্রু কুঁচকে জবাব দেওয়ার জন্য দাঁড়িয়ে পড়তেই ডান হাতের আঙ্গুল দিয়ে চুপ করিয়ে দেয় সে। তার ছোঁয়ায় আজও মৃদু কেঁপে উঠি আমি। হঠাৎ আমার পেছনে এসে আমার শাড়ির আঁচলটি নিজেই তুলে দেয়। শাড়ির আঁচলটি যে ঠিক করিনি নিজেই জানি না। হঠাৎ সে আমাকে জড়িয়ে ধরে, আমার ঘাড়ে থুতনি ঠেকিয়ে ফিসফিস করে বলল, আজ থেকে প্রতিদিন আমার জন্য শাড়ি পরবে তুমি। বারবার তোমার শাড়ির আঁচলটি পরে যাক, সব সময় আদর করে আমি তুলে দেব, মাঝে মাঝে খুব যত্নে শাড়িও পরিয়ে দেব। ছেলেটির কথায় আমার নিঃশ্বাস ভারী হয়ে আসছে। তবুও খুব কষ্টে বললাম, ছাড়ুন আমায়, আপনি এখানে কেন এসেছেন? তখন সে আমার সামনে এসে আমার নাকটি ছুঁয়ে বলল, কারণ আমি তোমার অর্ধাঙ্গ। আজ হালালভাবে সারা জীবনের জন্য নিজের করে নিয়েছি তোমায়। প্রথম দিন এই ভয়ার্ত চেহারা দেখে ঘায়েল হয়ে যায় আমি। সেই থেকে সব সময় চোখে চোখে রেখেছি। আজ হুট করে জেদ করে বসি তোমাকে বিয়ে করব, নয়তো সারা জীবনের জন্য চলে যাব সিঙ্গাপুরে। এসব কথায় আমি চরম আশ্চর্য হয়ে হা করে রইলাম। আমতা আমতা করে প্রশ্ন ছুড়ে তাকে বললাম, সাবরিনার কি হন আপনি? সে হাত দিয়ে আমার কোমর ধরে তার দিকে টেনে গভীর করে নিজের সাথে মিশিয়ে নিয়ে নাকে নাক ঘষে আদুরে গলায় বলল, কাজিন, এইবার বলো ভালোবাসি। তোমার দেহের সাথে মিশিয়ে নাও আমায়, মনের সাথে মন, দেহের সাথে দেহ, দুটি দেহ আমাদের এক হবে প্রাণ। লোকটার খাথারা কথা ভাষ্যে লজ্জায় সামনে ঘুরে মুখ লুকালাম তার বুকে। পাঞ্জাবির গলাটি টেনে ধরে বললাম, প্রথম দেখায় আমিও ভালোবেসে ফেলেছিলাম আপনাকে, কখনো এসব বলার সাহস হয়নি, কিন্তু আল্লাহ আপনাকে এভাবে পাইয়ে দিবে কল্পনাও করিনি। সবকিছুর জন্য thanks god. তখনই রাজু আমার কপালে চুমু খেয়ে কানের কাছে চুল গুজে জড়িয়ে ধরে রইল। কোমরে আলতো চেপে ধরে বলে, ভালোবাসি, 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 আমার অর্ধাঙ্গিনীকে ভীষণ রকম ভালোবাসি। আমি বললাম, হুম, আমিও আপনাকে অনেকটা ভালোবাসি প্রিয় জামাই। আমিও ওকে বুকে জড়িয়ে ধরি। দুজনের দুষ্টু মিষ্টি আর ভালোবাসার সার্থকতা দেখিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আচ্ছা আপনারা এর নাম কি দেবেন, প্রেম নাকি ভালোবাসা? তবে আমি বলবো এটাই ভালোবাসা। দুজনের চাওয়া এক হলে সবকিছুই সম্ভব। বেঁচে থাকুক ভালোবাসা। গল্প ভাবনায় ও পরিচালনায় হাশেম রাজু, প্রযোজনায় FA Nayan Chowdhury. গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন।